আল্লাহ তাআলা বলছেন, "ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।" যেই ব্যক্তি আল্লাহর হুকুম অনুযায়ী বিচার করবে না, সে কাফের। তাহলে এই আয়াতের ভিতরে রাজনীতি আছে কি না? কথা বলেন, আছে কি না? আয়াতের ভিতরে রাজনীতি আছে। অথচ আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন কোরআন দিয়ে, এই কোরআনের কথা যখন আপনি মাঠে ময়দানে বললেন, "এই হুজুর তো রাজনীতি শুরু করে দিয়েছে।" এটা তো আল্লাহই বলেছেন, এটা আমার কোনো কথা না, আমি তো শুধু জাস্ট আয়াত পড়ে অনুবাদটা করে দিলাম, ঠিক কি না? এটাই হচ্ছে আপনার সমস্ত ভিশন হতে হবে ইসলাম অনুযায়ী হতে হবে, সমস্ত ভিশন। সুতরাং ইসলাম এবং রাজনীতি এটা আলাদা বিষয় নয়। আমার রসুল মসজিদে ইমামতিও করেছেন এবং কোরআন দিয়ে মদিনায় রাষ্ট্র পরিচালনাও করেছেন, ঠিক কি না? সুতরাং আমরা যখন কোরআন দিয়ে যখন ফয়সালার কথা যখন বলি, তখন বলে এটা অনেকে রাজনীতির গন্ধ পায়। না, এটা রাজনীতি না, এটা আপনার জ্ঞানের দুর্বলতা। নামাজ পড়লেন কোরআন দিয়ে, আর সমাজে জুলুম নির্যাতন হচ্ছে, সেটা ফাইসালা করলেন ব্রিটিশের আইন দিয়ে। তাহলে আপনি ক্ষণিকের জন্য ইসলাম পালন করলেন, আবার ক্ষণিকের জন্য ইসলাম পালন করলেন না। এটা হচ্ছে সম্পূর্ণ মুনাফিকি ছাড়া আর কিছু হতে পারে না, ঠিক কি না? সুতরাং ইসলাম এবং রাজনীতি আলাদা নয়, ইসলাম এবং রাজনীতি এক বিষয়। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে প্রায় 1000 আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সমাজ পরিবর্তনের কথা বলেছেন। কিসের কথা বলেছেন? সমাজ পরিবর্তনের কথা। আল্লাহ তাআলা বলছেন, চুরি করলে হাত কাটো। এখন চুরি করলে কি হাত কাটে? কাটে না। কয়েক মাস জেল দে, সেই চোর থেকে আবার ডাকাত হয়ে বের হয়। আল্লাহ তাআলা বলছেন, জেনা করলে তাকে 100 দুররা লাগাও। এখন এই বিধান আছে নাকি? নাই। আল্লাহ তাআলা বলছেন, যে সুদ খায়, সেই নিজের মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হয়। সমাজে সুদি লেনদেন আছে কি না? কথা বলেন, আছে কি না? সুদি লেনদেন আছে। ইসলামী রাষ্ট্র যখন হবে, এই সুদি ব্যবস্থা বিলুপ্ত হয়ে ইসলামী অর্থনীতি কায়েম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং কোরআন এবং রাজনীতি আলাদা বিষয় নয়, কোরআন এবং রাজনীতি হচ্ছে এক বিষয়। আল্লাহ তাআলা বলছেন, তুমি ইসলামে প্রবেশ করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। তুমি ইসলামে প্রবেশ করে পরিপূর্ণভাবে, অর্ধেক প্রবেশ করবে, অর্ধেক ঢুকবে না, এটা হতে পারে না। ইসলামে ঢুকতে হলে পরিপূর্ণভাবে ঢুকতে হবে। নামাজ পড়লেন, রোজা রাখলেন, কিন্তু আরেকজনের সম্পদ আপনি খেয়ে ফেললেন, এটা কি ইসলামে পরিপূর্ণ প্রবেশ হলো? হলো না। আপনি জিকির আজকার করলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, কিন্তু দেখা যায় আরেকজনের সম্পদটাকে আপনি নিজের নামে দলিল করে খেয়ে ফেলতেছেন। এই ধরনের মানুষ আছে কি না? তাহলে আপনার নামাজের কাজটা হলো কি? এটা তো অর্ধেক আপনি ইসলামে ঢুকলেন যে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আপনি দুই ওয়াক্ত নামাজ পড়লেন যে, কয় ওয়াক্ত? দুই ওয়াক্ত পড়লেন, আর তিন ওয়াক্ত পড়েন নাই। যেভাবে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি বলা যাবে না। সুতরাং কোরআনের কিছু মানবেন, কিছু মানবেন না, এটা বলে আপনাকে পরিপূর্ণ ইমানদারি বলা যাবে না, ঠিক কি না?